হ্যাঁ, কি ওর প্রেমিকা রেখে ও যাওয়ার যাচ্ছে না? তুমি কি চাও? তুমি কি চাও?
আমি মেরে চাই।
মেরে চাও?
ও।
মেয়ে তো যাইতে চাচ্ছে না, ওরা তো বাইন্দে টাইন্দে রাখছে, ও তো যাইতেছে না।
প্রেমিকার জন্য হাউমাউ করে কাঁদছেন ছেলেটি। কিছুতেই প্রেমিকা ছাড়া বাসায় যাবে না, প্রেমিকাও ছেলেটিকে ছাড়া যাবে না। রীতিমতো ভরা মজলিসে প্রেমিকার জন্য মরা কান্না কাঁদছে এই ছেলেটি। জানা যায় রাজবাড়ীতে ঘটেছে এই ঘটনা। দীর্ঘদিন প্রেম ছিল, এরপর পালিয়ে বিয়েও করেছে। প্রেমিকার পিতা মামলা করে 7 মাস জেল খেটে বেরিয়ে এসে হাউমাউ করে প্রেমিকার জন্য কান্নাকাটি করছে। এই নিয়ে ওই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রেমিকার বাড়িতে এই ছেলেকে কখনোই মেনে নেবে না বলে জানিয়ে দিয়েছে তারা। প্রেমিকাকে পাওয়ার আশায় প্রেমিকের এই কান্না দেখতে রাজবাড়ীর ইউনিয়ন পরিষদে ভিড় জমিয়েছে এলাকাবাসীরা। এমন চাঞ্চল্য ঘটনা দেখতে পেয়ে তারা খুবই উৎসাহিত। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, রাজবাড়ী।